আমাদের সাংবাদিক বৃন্দ আছে, আপনারা ইদানিং আপনারা দেখে থাকবেন নোয়াপাড়া বাজারে সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা শুরু হয়েছে। কিছু কিছু মানুষ তাদের ফেসবুক, ইউটিউবের একটি চ্যানেল খুলে মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। এ ব্যাপারে আপনারা যদি আমাদেরকে জানান, আমাদের কাছে সহযোগিতা চান, আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এটাকে যাতে করে রুখে দেওয়া যায় আমরা সেই চেষ্টা করব। সাথে সাথে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যে কোনো ধরনের আমাদের কর্মকাণ্ডে যদি আপনাদের কোনো ব্যাঘাত ঘটে থাকে, আমরা আপনাদের কাছে তার জন্য দুঃখ প্রকাশ করছি। আশা করি এরকম কোনো ঘটনা ঘটেনি তারপরেও। এবং আজকে যে সমস্ত অতিথিবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এবং আজকে আমাদের এই ইফতার প্রোগ্রামের পূর্বে দোয়া দোয়া মোনাজাত আমি পরিচালনা করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি অভয়নগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম বাবুল ভাইকে। সাথে সাথে আমাদের যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা এখন বাইরে রয়েছেন রিসিপশনের জন্য, আমি আপনাদেরকে সকলকে চেয়ার নিয়ে বসে যাওয়ার জন্য, ইফতারি প্রস্তুতির জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
এই থেকে এই রমজান মাস থেকে উপকার নিতে পারি। বারোটি মাসের এগারোটি মাস আমরা আহারাদি করে থাকি, একটি মাস আমরা ইফতার রমজান মাসের রোজা রাখার মাধ্যমে আমরা এই মাসটাকে উদযাপন করি। তো এই মাস আমাদের জন্য বরকত, এই মাস আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের জন্য।
আমরা সবাই পবিত্র রমজানের সিয়াম সাধনার পাশাপাশি নিজেদেরকে সংযত রেখে আল্লাহ পাকের রেজামন্দি এবং তার গোলামি করে তার খুশি আমরা সকলে অর্জন করি। প্যারা নবী।
আমি এ পর্যায়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি নোয়াপাড়া সার ব্যবসায়ী সমিতির সুযোগ্য ভাইস প্রেসিডেন্ট, নোয়াপাড়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের সকলের প্রিয় জনাব এস এম মশিউর রহমান মশি ভাইকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আলোচনা আলোচনায় অংশগ্রহণ করেছেন আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম বাবলু ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন।
নওয়াপাড়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নওয়াপাড়া ব্যবসায়ী সমিতির অন্যতম সদস্য আলহাজ আব্দুল গনি সর্দার, উপস্থিত আছেন সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দল এবং সাংবাদিক নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পবিত্র মাহে রমজানের আজকে আমরা একেবারে ইফতারের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছি। প্রিয় সাংবাদিক ও বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক বৃন্দ ভাইরা, এই মাসে রমজান মাস আমাদের জন্য যে শিক্ষা রয়ে গেছে, রমজান মাসে যদি আল্লাহর ঘোষণা অনুযায়ী আমরা ঈমান এবং ইহতিসাবের সাথে।